একটি দেশ যেখানে পতিতাবৃত্তি শুধু বৈধই নয়, বরং সরকারের ট্যাক্স সিস্টেমের অংশ। আরেকটি দেশ যেখানে আইন বলছে অবৈধ, কিন্তু বাস্তবে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই ব্যবসার সঙ্গে জড়িত। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে বড় পতিতাবৃত্তির দেশগুলো, এর পেছনের কারণ এবং এর ভয়ঙ্কর সামাজিক প্রভাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সেই অংশে থাকবে এমন কিছু তথ্য যা হয়তো আপনি কখনো কল্পনাও করেননি। অনেকে প্রশ্ন করেন, বিশ্বের সর্বোচ্চ পতিতাবৃত্তির দেশ কোনটি? কিন্তু বাস্তবতা হল, একটি নির্দিষ্ট দেশকে অফিসিয়ালি সর্বোচ্চ বলা যায় না, কারণ কোথাও এটি বৈধ, কোথাও অবৈধ কিন্তু ব্যাপক, কোথাও আবার পর্যটন নির্ভর। তাই আজ আমরা বিচার করব তিনটি ভিত্তিতে: যৌনকর্মীর সংখ্যা, বৈধতার মাত্রা, অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। জার্মানি, ইউরোপের সবচেয়ে বড় যৌনবাজার জার্মানি। অনেকের চোখে উন্নত ও সভ্য দেশ, কিন্তু জানেন কি, এটি ইউরোপের সবচেয়ে বড় পতিতাবৃত্তির বাজার। এখানে পতিতাবৃত্তি সম্পূর্ণ বৈধ। যৌনকর্মীরা লাইসেন্স নেয়, ট্যাক্স দেয়, স্বাস্থ্য পরীক্ষার আওতায় থাকে। অনুমান অনুযায়ী চার থেকে পাঁচ লক্ষের বেশি যৌনকর্মী জার্মানিতে আছে। মেগা ব্রথাল, ফ্ল্যাট রেট যৌনসেবা। কিন্তু প্রশ্ন হল, বৈধ করলেই কি শোষণ বন্ধ হয়? অনেক মানবাধিকার সংস্থা বলছে মানব পাচার বরং বেড়েছে। Netherlands, red light district. নেদারল্যান্ডসের রাজধানী অ্যামস্টারডাম বিশ্ববিখ্যাত রেড লাইট ডিস্ট্রিক্ট। এখানে কাঁচের জানালার ভেতরে দাঁড়িয়ে থাকা নারী, পর্যটকদের অবাধ যাতায়াত। সরকারের দাবি, নিরাপত্তা, নিয়ন্ত্রণ, নারী স্বাধীনতা। কিন্তু বাস্তবতা? অনেক নারী পূর্ব ইউরোপ ও এশিয়া থেকে পাচার হয়ে আসে। মানসিক ও শারীরিক শোষণ ভয়াবহ। এখানেই প্রশ্ন ওঠে, স্বাধীনতা নাকি আধুনিক দাসত্ব?
থাইল্যান্ড পর্যটনের আড়ালে অন্ধকার জগৎ। থাইল্যান্ড পর্যটনের স্বর্গ, কিন্তু এর অন্ধকার দিক যৌন পর্যটন। আইনে নিষিদ্ধ হলেও ব্যাংকক, পাতায়া, ফুকেট এই শহরগুলোতে পতিতাবৃত্তি খোলাখুলি চলে। এখানে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় শিশু ও কিশোর শোষণ, দারিদ্র্যের সুযোগ নেওয়া। অনেক পরিবার বাধ্য হয় নিজেদের মেয়েকে এই পেশায় ঠেলে দিতে। ভারত সংখ্যায় বিশাল, বাস্তবে ভয়ঙ্কর। ভারত বিশ্বের অন্যতম বড় দেশ। এখানে পতিতাবৃত্তি আংশিক বৈধ, কিন্তু বেশিরভাগই অবৈধ ও অনিয়ন্ত্রিত। বিশ্বের সবচেয়ে বড় রেড লাইট এরিয়াগুলোর একটি সোনাগাছি, কলকাতা। সমস্যা দারিদ্র্য, শিক্ষার অভাব, নারী পাচার। অনেক মেয়েই জানেই না তাদের কি অপেক্ষা করছে। চীন নিষিদ্ধ, তবুও বিশাল। চীনে পতিতাবৃত্তি সম্পূর্ণ অবৈধ, তবুও massage parlour, night club, online platform সব মিলিয়ে এটি বিশ্বের অন্যতম বড় গোপন বাজার। আইন যত কঠোর, ব্যবসা তত গোপন ও ভয়ঙ্কর। পতিতাবৃত্তির ফলাফল: পরিবার ভাঙন, রোগ ছড়ানো, নারী ও শিশু পাচার, নৈতিক অবক্ষয়। অনেক বিশ্বে দেখা গেছে এটি বৈধ করার পর সহিংসতা কমেনি, শোষণ বন্ধ হয়নি, চাহিদা বেড়েছে। আজ আমরা দেখলাম পতিতাবৃত্তি শুধু একটি পেশা নয়, এটি একটি বিশ্বব্যাপী মানবিক সংকট। কোন দেশ সবচেয়ে বেশি, এটা প্রশ্ন নয়, প্রশ্ন হল মানবতা কোথায় দাঁড়িয়ে। আপনি কি মনে করেন, বৈধ করলেই কি সমস্যার সমাধান হয়, নাকি এটি সমাজকে আরও ধ্বংসের দিকে ঠেলে দেয়? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সত্য জানাটা আমাদের অধিকার।